বন্ধুরা, আজকের যে ভিডিওটা আমি করতে চলেছি, ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক আছে কি না সেটা কীভাবে চেক করবেন এবং যদি না থাকে তাহলে লিঙ্কটা কীভাবে করবেন। প্রথমে আমরা গুগল প্লে স্টোরে চলে যাব, গিয়ে ওখানে ভোটার হেল্পলাইন বলে একটি অ্যাপ আছে, সেটাকে আমাদের প্রথমে ডাউনলোড করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার এই অ্যাপটি অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। এবার এই অ্যাপটিকে আমি ওপেন করব। তো করার পরে দেখতে পাচ্ছেন এখানে প্রথমত লগ ইন করার অপশান দেবে। যদি আপনার মোবাইল নম্বর দিয়ে এই ভোটার হেল্পলাইন অ্যাপটাই রেজিস্ট্রেশন থাকে তাহলে আপনারা লগ ইন করতে পারবেন, না হলে নিচের দিকে দেখতে পাচ্ছেন স্কিপ লগ ইন দেখাচ্ছে, ওই স্কিপ লগ ইনে টাচ করে এগিয়ে যাব। যাওয়ার পরে এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তারপর বাম দিকে যে তিনটে লাইন দেখা যাচ্ছে উপরে, এই লাইনে আমরা টাচ করব। করার পরে এখানে সেটিংয়ের চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে সেটিং নয়, নিচে লগ ইন অপশান রয়েছে, লগ ইন অপশানে চলে যাব। আবার সেই জায়গায় নিয়ে এলো। এখানে দেখতে পাচ্ছেন নিউ ইউজার অপশান আছে, নিউ ইউজারে চলে যাব। যাওয়ার পর আপনার প্রথমত মোবাইল নাম্বার এন্টার করতে হবে। এখানে মোবাইল নাম্বার এন্টার করার পরে আপনার ফোনে একটি ওটিপি চলে আসবে। তো তারপর ফার্স্ট নেম, লাস্ট নেম এবং একটি পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা ধরুন ধরুন A B C D one two three at the rate of কিছু ক্যাপিটাল অ্যালফাবেট ও স্মল অ্যালফাবেট এবং নাম্বার এবং সিম্বল দিয়ে পাসওয়ার্ডটা তৈরি করতে হবে। ধরুন আপনার নাম দিয়ে, আপনার জন্মসাল দিয়ে, তারপরে অ্যাট the rate of এরম টাইপের পাসওয়ার্ড তৈরি করতে পারেন এবং লাস্ট ওটিপি দিয়ে সাবমিট করতে পারেন। তো এইভাবে আপনার রেজিস্ট্রেশনটা আগে কমপ্লিট করুন, তারপরে লগ ইনে প্রসেস করুন। তাছাড়াও যাদের অলরেডি পাসওয়ার্ড ভুলে গেছেন, তাদের ক্ষেত্রে ফরগট পাসওয়ার্ড অপশান রয়েছে। সেখানে আপনারা ফরগট পাসওয়ার্ড করে ওটিপি এন্টার করে নতুন পাসওয়ার্ড দিয়ে আবার সাবমিট করতে পারেন। দেখতে পাচ্ছেন আমার যেহেতু আগে থাকতে আইডি করা ছিল, password has been change successfully দেখাচ্ছে। এবার আমি লগ ইন করব। লগ ইন করার পরে এরকম একটি ওটিপি আসবে, ওটিপিটি এন্টার করতে হবে এখানে। করার পর লগ ইন now তে টাচ করব। করার পরে পুনরায় এমন ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে আমাদের ভোটার রেজিস্ট্রেশন দরকার। এখানে গিয়ে দেখতে পাচ্ছেন ফর্ম সিক্স নতুন ভোটারদের জন্য এবং ফর্ম সেভেন হচ্ছে ভোটার থেকে নাম ডিলিট করবার জন্য, ফর্ম এইট হচ্ছে ভোটার কার্ডে সংশোধনের জন্য এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন ফর্ম সিক্স বি, এটা হচ্ছে আধার নাম্বার সাবমিশনের জন্য। তো এখানে আমরা টাচ করব। করার পরে এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। নিচে let start বলে অপশান আছে, ওখানে আমরা টাচ করব। করার পরে এখানে দেখাচ্ছে do you already have voter number, আগে থাকতে কি আপনার ভোটার কার্ড নাম্বার রয়েছে? যদি থাকে ইয়েস, না থাকলে নো করবেন। তো ভোটার নাম্বার অবশ্যই আছে, তার জন্য আমরা লিঙ্ক করতে এসেছি। তো এখানে নেক্সট ক্লিক করব, ইয়েস আছে থাকতে দেব। করার পরে এখানে আপনার ভোটার কার্ড নাম্বার এন্টার করবেন, নিচে স্টেট সিলেক্ট করবেন, তারপর ফেচ ডিটেলস অপশানে টাচ করবেন। করার পরে প্রসেসে ক্লিক করবেন, টাচ করবেন। করার পরে এমনটি ইন্টারফেস চলে আসবে। তারপর নেক্সটে আমরা ক্লিক করব। এখানে আপনার নাম মিলিয়ে নেবেন, আপনার ভোটার নাম্বারটা ঠিক আছে কিনা। এরপরে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আধার নাম্বার এন্টার করতে হবে। করার পরে মোবাইল নাম্বার যদি আপনার জানা থাকে মোবাইল নাম্বারও এন্টার করে দেবেন। দেওয়ার পর এখানে ভেরিফাই অপশান আছে, ভেরিফাইয়ে টাচ করবেন। করার পরে যে মোবাইল নাম্বারটা দিয়েছেন তাতে একটি ওটিপি সেন্ড হবে।
সেই ওটিপিটা এখানে এন্টার করতে হবে। করার পর ভেরিফাইয়ে টাচ করবেন। করার পরে আপনার যে ইমেল আইডি আছে সেটাও এখানে দিয়ে দেবেন, যদি জানা থাকে। না জানা থাকলে ইমেল আইডি না দিলেও হবে। দেওয়ার পরে কোন জায়গা থেকে আপনি অ্যাপ্লিকেশান করছেন আপনার গ্রামের নাম এখানে দিয়ে দেবেন। তারপর আরেকবার ডিটেলসগুলো ভালো করে চেক করে নেবেন। নেওয়ার পরে নিচে ডান দিকে ডান বলে যে অপশানটা রয়েছে ওখানে টাচ করে একবার প্রিভিউ দেখাচ্ছে, প্রিভিউ দেখাটাই হয়ে গেলে এখানে কনফার্ম করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমার করা রয়েছে, এখানে অলরেডি ফর্ম অলরেডি অলরেডি আমার আধার লিঙ্ক রয়েছে, তার জন্য এটাই দেখাচ্ছে। তো বন্ধুরা, আপনাদের যদি হয়ে থাকে বা হয়ে নেই, এখানে আপনারা গিয়ে সাবমিট করবেন, করলে বুঝতে পারবেন যে ফর্ম is already submitted, মানে আমার আগে থাকতেই আধার লিঙ্ক করা রয়েছে। যাদের করা নেই তারা এইভাবে ফোন দিয়ে খুব সহজ উপায়ে আধার লিঙ্কটা করতে পারেন ভোটারের সাথে। এছাড়াও আরেকটি আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।